তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপা, তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো সামনে যেহেতু রয়েছে গণেশ চতুর্থী এবং গণেশ পুজো, সেই গণেশ পুজো উপলক্ষে আজকে আমি যাব কলকাতার বিখ্যাত kumartuli তে এবং সেই kumartuli তে কীরকম গণেশ ঠাকুরের প্রস্তুতি চলছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কলকাতার বিখ্যাত kumartuli তে একদিকে যেরকম দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর তৈরি প্রস্তুতি চলছে, যেহেতু আর হাতে গোনা কিছুদিন পরেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগেই কিন্তু যেহেতু গণেশ চতুর্থী রয়েছে সেই জন্য গণেশ ঠাকুরও কিন্তু জোর কদমে kumartuli তে তৈরি হচ্ছে এবং খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুর এই kumartuli তে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। মাথায় পাগড়ি দেওয়া গণেশ ঠাকুর যেরকম রয়েছে, তার পাশে কিন্তু মাথায় যে চূড়া বসানো অর্থাৎ মুকুট, সেই মুকুট দেওয়াও বিভিন্ন ধরনের গণেশ ঠাকুর kumartuli তে কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে, যেহেতু আর কিছুদিন পরেই রয়েছে গণেশ চতুর্থী কিংবা গণেশ পুজো। এবং খুব সুন্দর সুন্দর মাটির কারুকার্য দিয়ে ফুটিয়ে তোলানো হয়েছে গণেশ ঠাকুরের পেছনের অংশটা, দেখতেই পাচ্ছ বড় বড় পদ্ম ফুল সেগুলো কিন্তু করা হয়েছে, সূর্যমুখী ফুল সম্পূর্ণ মাটির। এবং গণেশ ঠাকুরের গায়ের যে অলংকার এবং ধুতি সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছ মাটি দিয়ে তৈরি করা। যদিও এখনও রঙের কাজ হয়নি, সম্পূর্ণ রং হয়ে গেলে এই মূর্তিগুলো কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগবে। এবং কলকাতার kumartuli তে বিখ্যাত যেরকম প্রত্যেকটা ঠাকুর এবং বিভিন্ন দেশ বিদেশে এই kumartuli থেকে দুর্গা ঠাকুর যায়, সেরকম কিন্তু এখানে দেখতেও পাচ্ছ খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে এবং পাশেই মাটির যে কলকা বসানো গায়ে সেই কাজও কিন্তু চলছে। এবং প্রত্যেকটা গণেশ ঠাকুর এক একটা গণেশ ঠাকুর এক এক রকমভাবে তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবং খুব নিখুঁত এবং সূক্ষ্ম হাতের কাজ এই মাটির যে অলংকারগুলো গায়ে বসানো হয়েছে। তার পাশেই আরও একটা kumartuli স্টুডিওর ভেতরে ছোট যে চীনামাটির গণেশগুলো হয় বা ফাইবারের গণেশ, সেই গণেশগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ রঙের কাজ কিন্তু হয়ে গেছে এবং বেশ কিছু কিছু গণেশ কিন্তু ডেলিভারি অর্ডারও যাচ্ছে।
এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় ফাইবারের যে গণেশ ঠাকুরগুলো হয়, যেগুলোর ওপরে ছোট ছোট মুক্তোর কাজ করা রয়েছে, সেই গণেশ ঠাকুর এবং পাশে বেশ কিছু গণেশ ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় বড় বড় গণেশ ঠাকুর যেরকম পুজো হয়, তার ঠিক নিচের অংশে কিন্তু ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি রেখে সেগুলোকেও পুজো করা হয় এবং বড় গণেশ ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেলে সেই ছোট মূর্তিগুলো এক বছর কিন্তু রেখে দেওয়া হয়। তো সেই ছোট মূর্তি তোমরা এখানে দেখতে পাচ্ছ কুমোরটুলির ভেতরে। এবং সম্পূর্ণ পোড়ামাটি বা চীনামাটির যে গণেশগুলো, সেই গণেশগুলোও কিন্তু এখানে তৈরি করে বাইরে রাখা রয়েছে রোদে। দেখতেই পাচ্ছ পোড়ামাটির যে গণেশগুলো, সেই গণেশ ঠাকুরগুলো কুমোরটুলিতে প্রস্তুতি চলছে। তার পাশেই বিশাল বড় একটা গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ এখানে তৈরি করা হচ্ছে, যদিও শুধুমাত্র এক মেটের কাজ হয়েছে এবং তার পাশেই মা দুর্গার প্রস্তুতিও চলছে। এবং একদম খুব ছোট্ট একটা বাচ্চা যেরকম বসে থাকে সেরকম নাদুস নুদুস টাইপের একটা গণেশ ঠাকুরের মূর্তি এখানে তৈরি করা হয়েছে। এই গণেশ ঠাকুরটা সত্যি বলতে আমার অসাধারণ সুন্দর লাগছে এবং পাশে ইঁদুরও রয়েছে দেখতে পাচ্ছ মোদক হাতে। তো বিভিন্ন ধরনের ডিজাইনের গণেশ ঠাকুর কিন্তু কুমোরটুলিতে তৈরি হচ্ছে এবং kumartuli এবং বিভিন্ন জায়গার যে দুর্গা ঠাকুর কীরকমভাবে তৈরি করা হচ্ছে সেগুলোও তোমাদের দেখাবো। তার জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ শিবের আকারে এখানে বাঘের ছাল পড়া গণেশ ঠাকুর এবং ওপরে শিবর শিবলিঙ্গ রয়েছে একটি এবং তার পাশেই এইখানে বিশাল আকারের কিন্তু আরও একটা গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছে। সবেমাত্র বিচুলি বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ বিশাল বড় কিন্তু একটা গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো।